আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু নতুন ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ রেডিমেড কালেকশনে থাকবে। সো প্রথম যে পার্টিওয়ার থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা দেখতেই পাচ্ছেন গলাটা গোল গলা এবং উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিনেও কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা একটু সোজাভাবে ধরেন ভাই, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, দেখেন একবারে ম্যাচিং আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে অলিভ কালারের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আপনার আঠাশশো করে।
আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো আপনারা এখন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা, অনেক সুন্দর। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। খুব সুন্দর লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন, বেড়ানোর জন্য। আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার আরও একটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে চার নম্বর কালারটা। সো যার যে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনাদের দেখাচ্ছি। যারা কন্ট্রাস্টের মধ্যে নিতে চাচ্ছেন এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। কামিজটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। আর এখানে গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টাসেলের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটাও দেখতে সুন্দর, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাটারভাবে কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কন্ট্রাস্টের একটা ওড়না থাকবে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন ওড়নাটা সাইডে কাটার করা আছে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট থাকবে, এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আপনারা কামিজটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, তবে ওড়নাটা আর প্যান্টটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আর এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা খুব চমৎকার টরে কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কাজ করা। এটা গলার নিচে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর পুরো বডিতে ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার থাকবে তিনটে।
আর এটার মধ্যে কালার তিনটা থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। যারা হালকা মিষ্টি কালারের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে হোয়াইট কালার পরতে পছন্দ করেন আপনারা নিতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, যারা একটু মানে ভারী কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা একটু কাজটা গর্জিয়াস থাকবে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মিরর ওয়ার্কেরও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হাতাটা কাটার করা, আর পুরো বডিতে কিন্তু দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এখানে কিন্তু সুতোরও কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা মেন হচ্ছে ধামাকা, ওড়নাটা দেখতে অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হালকা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। আর এই পাটিয়া থ্রি পিসগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা ব্ল্যাক কালারের মধ্যে নতুন পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন এই পার্টিওয়ার থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা, আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে হোয়াইট কালার পরতে পছন্দ করেন আপনারা হোয়াইট কালারটাও পেয়ে যাচ্ছেন। সো এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।